দেশের বাজারে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস, যা শুক্রবার ৯ জানুয়ারি থেকে এ দাম কার্যকর হচ্ছে। বৃহস্পতিবার ৮ জানুয়ারি রাতে এক বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ১১.৬৬৬ গ্রাম ২২ ক্যারেটের স্বর্ণের দাম ২,২৬,৮০৬ টাকা। পাশাপাশি ২১ ক্যারেটের প্রতি ভরি ২,১৬,৮৮৪ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৮৫,৫৭৪ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৫৪,৬৬৫ টাকা। এদিকে ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৫,৫৪০ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ৫,৩৬০ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ৪,৫৪৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৩,৩৩৮ টাকা।